ইরানের মাটিতে এসে ইরানকে হারানো সম্ভব না। আবার Iran গিয়ে ইসরায়েলের মাটিতে অথবা আমেরিকার মাটিতে গিয়ে হারাতে পারছে না। তাহলে যুদ্ধ কোথায়? যুদ্ধটা আকাশে। এবং টু বি ভেরি স্পেসিফিক, ইরানের আকাশ আর ইসরায়েলের আকাশ, এই দুটা জায়গাতেই যুদ্ধ সীমাবদ্ধ। তখন Iran অঙ্ক কষে যেটা দেখলো সেটা হচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে আমেরিকার চেয়ে বেটার বিমান বানিয়ে তারপর আক্রমণ পরিচালনা করার সামর্থ্য আমার নাই। তাদের যে লিডারশিপ আছে তারা খুব চমৎকারভাবে একটা জিনিস শনাক্ত করতে পারছে, সেটা হচ্ছে নতুন বিমান প্রতিরক্ষা অথবা বিমান আক্রমণ সক্ষমতা অর্জনের চেয়ে তারা যদি মিসাইলের উপরে বেশি ইনভেস্ট করে এবং Drone এর উপরে বেশি ইনভেস্ট করে এবং Drone এবং Missile টেকনোলজিতে যদি তারা আপলিফট করে, তাহলে বিমান না পাঠায়ও তারা এই জায়গায় তাদের স্বার্থ ধরে রাখতে পারবে। তো এই এলাকায় ইরানের স্বার্থ কি? এই এলাকায় ইরানের স্বার্থ হচ্ছে ইসরায়েলকে দুর্বল করে রাখা। কেন? কারণ ইসরায়েলের মূল মিশনই হচ্ছে ইরানকে ধ্বংস করা, যে কোনো মূল্যে ধ্বংস করা। মানে এই মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামের একটা রাষ্ট্র হওয়ার কোনো প্রয়োজনই ছিল না। এই রাষ্ট্রটাকে বানানোই হয়েছে পশ্চিমা যে শক্তি আছে তারা এই মধ্যপ্রাচ্যের আরব যে আছে তাদের ধর্ম হচ্ছে ইসলাম, তারা ইসলামকে ভয় পায়। এই ইসলাম ফোবিয়া থেকে ইসলামকে দমনের উদ্দেশ্যে তারা এই জায়গায় ইসরায়েলকে প্রতিষ্ঠিত করেছে। এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই তারা টের পেয়েছিল যে মধ্যপ্রাচ্যে যে পরিমাণ খনিজ তেলের স্টক আছে, এই স্টক তাদের কুক্ষিগত করতে হবে। এই কুক্ষিগত করতে গিয়েই কিন্তু তারা ইসরায়েলকে ওখানে প্রতিষ্ঠিত করলো।